আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে আপনাদের ফেসবুকের মধ্যে কিন্তু বড় ভিডিও কিন্তু দেখা যায় না বা ভিডিও অপশান কিন্তু শো হচ্ছে না, তাহলে কীভাবে ঠিক করবেন সেটাই আমি আপনাদের দেখাবো। মাত্র দুই মিনিটের মধ্যে কিন্তু এই কাজটা কিন্তু কমপ্লিট করতে পারবেন। এবার বিষয় হচ্ছে এটি কীভাবে ঠিক করতে হয়। আপনারা সবার প্রথমে আপনাদের মোবাইলটিকে ওপেন করবেন। আমি এখানে কী করবো, সিম্পলভাবে মোবাইলটিকে ওপেন করছি। ওপেন করার পর ফেসবুকটিকে ওপেন করছি। এবার ওপেন করার পর এখান থেকে দেখতে পারবেন আমার ওপরের দিকে কিন্তু কোনো প্রকার কিন্তু এখানে ভিডিওর অপশান কিন্তু শো হচ্ছে না। যে ভিডিও দেখবো সেই ভিডিওর অপশান কিন্তু আমি পাচ্ছি না বা আপনারা পাচ্ছেন না। তাহলে কিভাবে এটা আবার আনবেন সেটাই আমি আপনাদের দেখাবো। তার জন্য এখান থেকে দেখতে পারবেন এখানে আপনাদের ফ্রেন্ডের অপশান থাকবে, এখান থেকে আপনাদের কী দেওয়া থাকবে, এখান থেকে দেখতে পারবেন আপনাদের অপশানগুলি কিন্তু একে একে দেওয়া থাকবে। এবার বিষয় হচ্ছে এখানে আপনাদের ভিডিওর অপশান কিন্তু আগে ছিল, এখন নেই। তাহলে কী করবে, এখানে থ্রি ডট অপশানে ক্লিক করবেন বা থ্রি লাইনে ক্লিক করার পর এখানে ওপরের দিকে সেটিংসের আইকন পেয়ে যাবেন, এই অপশানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর সেটিংসটি ওপেন হয়ে যাবে। এবার সেটিংস কোথায় পাবেন, অনেকজনের কী দেওয়া থাকে ওখানে আপনাদের দেখবেন ট্যাব বার বলে দেওয়া থাকবে বা অনেকজনের দেওয়া থাকবে নোটিফিকেশান বার বলে একটা অপশান। আর না পেলে এখানে সার্চ সেটিংসে যাবেন, যাওয়ার পর এখানে কী সার্চ করবেন, এখানে সিম্পলভাবে সার্চ করবেন নোটিফিকেশান, যেরকম আমি সার্চ করছি এখানে সিম্পলভাবে আপনারা লিখবেন নোটিফিকেশান বার। এটা লেখার পরে দেখবেন আপনাদের একটি সেটিংস থাকবে, পিনের আইকন দেওয়া থাকবে, অনেকজনের কী দেওয়া থাকে এখানে ট্যাব বার বলে দেওয়া থাকবে, আর যাদের থাকবে না তারা নোটিফিকেশান বার ওই অপশানটি আপনারা সার্চ করে নেবেন। যেটা আমি এখানে কী করবো, সিম্পলভাবে চলে যাবো কোথায়, এখান থেকে দেখতে পারবেন এই ট্যাব বার অপশানে চলে যাচ্ছে, আর আপনাদের নোটিফিকেশান বার বলে লেখা থাকবে, ওই অপশানে ক্লিক করবেন। যেহেতু আমি এখানে ট্যাব বার অপশানে ক্লিক করছি, আপনার মোবাইলে যদি এরকম থাকে তাহলে ওই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর সিম্পলভাবে কাস্টমাইজ the বার এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনাদের কী করতে হবে, এখান থেকে দেখতে পারবেন আপনাদের অপশানগুলি শো করবে। এবার নিচের দিকে দেখবেন আপনাদের হাইডেড, এখানে আপনাদের কী দেওয়া থাকবে শর্টকাট বলে একটা অপশান থাকবে। হাইড যদি করা থাকে তাহলে কিন্তু আপনাদের এটা হবে না। তার জন্য আপনাদের কী করতে হবে, এটা আনহাইড করতে হবে। তাই এখানে হাইডেন যেটা লেখা থাকবে এটাকে কী করবেন, সেগুলো পিন করে দেবেন। এবার পিন করার পর দেখতে পারবেন আপনাদের এটা কিন্তু চলে আসবে এবং এটা কিন্তু আপনাদের ওখানে কিন্তু দেখাবে। এবার এটা দেখাচ্ছে কি দেখাচ্ছে না সেটাও দেখাচ্ছে। এখান থেকে দেখতে পারবেন লাইভ প্রুফ কিন্তু আমি আপনাদের দেখালাম, এবং এখান থেকে আমি ভিডিও কিন্তু এখান থেকে দেখতে পারবেন এরকমভাবে দেখতে পারবো। লং লং ভিডিও কিন্তু আমার সামনে কিন্তু চলে আসবে, আপনারাও কিন্তু এরকমভাবে কিন্তু আপনাদের এই সমস্যার সমাধান কিন্তু করতে পারবেন। এবারে যাদের হচ্ছে না তারা কী করবেন, এখান থেকে একটি স্ক্রিনশট নেবেন আপনাদের এই জায়গার। নেওয়ার পরে কিন্তু আপনাদের কী করতে হবে, আপনাদের অভিযোগ করতে হবে বা আপনাদের রিপোর্ট কিন্তু জানাতে হবে যে আপনাদের এই অপশানটা আসছে না, আপনাদের এই সমস্যার সমাধান কিন্তু হয়ে যাবে ফেসবুক থেকে। আর যাদের ফেসবুকের অ্যাপে আপডেট নেই তারা অবশ্যই ফেসবুকের অ্যাপটিকে আপডেট করে নেবেন, তাহলে কিন্তু আপনাদের এই অপশান কিন্তু আবার শো করাবে বা আবার কিন্তু দেখাবে। আশা করছি বোঝাতে পারলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটি করতে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি।